মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন সভা করণদীঘিতে। কেন্দ্র সরকারের বাংলার প্রতি বঞ্চনা সত্ত্বেও লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা ও 1200 টাকা দেওয়ার সিদ্ধান্ত, 100 দিনের কাজের প্রাপ্য টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়ার সিদ্ধান্ত, কর্মশ্রী প্রকল্পে 50 দিনের কাজের নিশ্চয়তা প্রদান, সরকারি কর্মীদের 4% ডিএ বৃদ্ধির মতো বেশ কিছু জনমুখী সিদ্ধান্ত গ্রহণের জন্য করণদিঘি ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ধন্যবাদ জ্ঞাপন সভার আয়োজন করা হয় শনিবার করণদিঘি বিপ্লবী ক্লাবের সামনে। এ বিষয়ে জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যারা লক্ষ্মীর ভাণ্ডারে এসসি ও এসটি প্রতি মাসে 1000 টাকা পাচ্ছিলেন, সেটি বাড়িয়ে 1200 টাকা করা হয়েছে এবং জেনারেল কাস্টে যারা 500 টাকা পেতেন তাদেরকে 1000 টাকা করে দেওয়া হবে। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধন্যবাদ জানাই। এদিন উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘি ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী তপদীপ দাস, করণদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা পারভিন, 14 নম্বর জেলা পরিষদের সদস্যা কৃষ্ণা সিংহ রায় এবং আরও অনেকেই।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত 8ই ফেব্রুয়ারি যে বিধানসভায় বাজেট পেশ করেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের রাজ্যের প্রত্যেকটি মহিলা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছিলেন এবং যারা এসটি এবং এসসি তারা 1000 টাকা পেতেন প্রতি মাসে, সেটা বাড়িয়ে 1200 টাকা করা হলো এবং যারা 500 টাকা পেতেন জেনারেল কাস্টে তারা সেটা বাড়িয়ে 1000 টাকা করা হলো, আরও 500 টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের রাজ্যের প্রত্যেকটি মহিলার অনুপ্রেরণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি হিসেবে আমাদের করণদিঘি বিধানসভা তথা আমাদের উত্তর দিনাজপুর জেলার প্রত্যেকটি মহিলাদের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই, প্রণাম জানাই, চিরকৃতজ্ঞতা জানাই আমাদের বাংলার প্রত্যেকটি মেয়েকে এভাবে আগলে রাখার জন্য। বললেন যে এখানে আমাদের যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন মা বোনেরা লক্ষ্মীর ঘট নিয়ে এখানে আনন্দে উল্লাসে তারা এখানে নাচ করলেন লক্ষ্মীর ঘট হাতে নিয়ে এবং তারা সবুজ আবির খেলেছেন, আপনারা সেটা দেখেছেন। ভালো লাগছে। বিধানসভা ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডারে তিনি টাকা দেবেন। বিধানসভা ভোটের পরে প্রত্যেকটা মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছেন এবং কেন্দ্র সরকার কিছুদিন আগে অপপ্রচার চালাচ্ছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নাকি বন্ধ করে দেওয়া হবে। আমাদের কাছেও সেরকম তথ্য এসেছে, অনেকে এসে জিজ্ঞাসাবাদ করেছেন যে দিদি টাকাটা নাকি বন্ধ করে দেওয়া হবে, আমরা নাকি পরের মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবো না। কিন্তু আপনারা দেখলেন, আপনারা গোটা রাজ্য দেখছে যে লোকসভা ভোটের আগে টাকা বন্ধ করে দেওয়ার তো দূরের কথা, টাকা ডবল করে দিলেন, 500 থেকে 1000 টাকা করে দিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মহিলাদের কথা ভাবে, তিনি একজন মহিলা হয়ে মহিলাদের পাশে সর্বদা সবসময় রয়েছে, তিনি আরও একবার প্রমাণ করে দিলেন এই বাংলার বুকে।